দু হাজার পঁচিশ সালের জন্য যে প্রতিযোগিতামূলক পরীক্ষার কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরসহ তোমাদের কাছে তুলে ধরেছি, অভ্যেস করবে, এখান থেকে কমন পেয়ে যাবে। আয়োডিনের প্রকৃত রং কি? উত্তর লিখবে বাদামি। ডেকো কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর লিখবে ফুটবল। আর এখানে জলঙ্গি নদী কোন নদীতে গিয়ে পড়েছে? জলঙ্গি নদী কোন নদীতে গিয়ে পড়েছে? উত্তর লিখবে ভাগীরথী। তারপরে আগ্রা কোন নদীর তীরে অবস্থিত? উত্তর লিখবে যমুনা। পাঁচ নম্বর, উত্তরপ্রদেশের প্রাচীন লোকনৃত্য কোনটি? নটঙ্কি। আর প্রাচীন শক্তির উৎস কি? উত্তর হবে খাদ্য। আরশোলার প্রতিটি পায়ের খণ্ডের সংখ্যা কত? উত্তর হবে চারটি। একটি পিরামিড আকৃতি গাছের নাম বলো দেবদারু। ন নম্বরের যে প্রশ্নটি দেখো, ন নম্বরে বাজারের শহর নামে পরিচিত কোন দেশ? উত্তর হবে কায়রো। সাগর থেকে ফেরা কাব্যগ্রন্থটি কে রচনা করেন? উত্তর লিখবে প্রেমেন্দ্র মিত্র। কোন দেশে সাপ নেই? উত্তর হবে New Zealand. The Assault on Reason গ্রন্থের রচয়িতা কে? উত্তর লিখবে বারাক ওবামা। তেরো নম্বরের প্রশ্নটি দেখো, সেই রাষ্ট্র ভালো যা কম শাসন করে, উক্তিটি কার? উক্তিটি হবে হিটলারের। জাল নোট ধরার যন্ত্রটির নাম কি? উত্তর লিখবে পিউরিস্কোপ। পনেরো নম্বরের যে প্রশ্নটি, আইসল্যান্ডের রাজধানীর নাম কি? আইসল্যান্ডের রাজধানী হবে কি রোকিয়াভিক। তো আশা করি তোমরা বেশ গুরুত্বপূর্ণ জিকে প্রলয় পেয়ে যাচ্ছ, যে জিকেগুলো তোমরা অভ্যেস করলে তোমরা গুরুত্বপূর্ণ যে তোমরা পরীক্ষা দেবে প্রতিযোগিতামূলক পরীক্ষা, সেখানেও কিন্তু এই প্রশ্নগুলো অবশ্যই পেয়ে যাবে। এছাড়াও আরও চারটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের কাছে তুলে ধরেছি। দেখো, ঋত্বিক সন্ন্যাসী কাকে বলে? শ্রী অরবিন্দকে। তারপরে লিখবে বিশ্ব রক্তদাতা দিবস কবে? উত্তর লিখবে চোদ্দোই জুন। মনে রেখো, চোদ্দোই জুন বিশ্ব রক্তদাতা দিবস। উত্তরপ্রদেশের প্রাচীন লোকনৃত্য কি? এটা বলেছি নৌটঙ্কি। আর জাতীয় সড়কগুলি দেখার দায়িত্ব কাদের? তোমরা জানো যে জাতীয় সড়কগুলি দেখার দায়িত্ব কেন্দ্র সরকারের, তাহলে অর্থাৎ কেন্দ্রের। কুকি বিদ্রোহ কোথায় হয়েছিল? তাহলে কুকি বিদ্রোহ হয়েছিল ত্রিপুরায়। তাহলে এই তোমাদেরকে কুড়িটি প্রশ্ন দিয়েছি, যে কুড়িটি প্রশ্নগুলোর উত্তরও তোমাদের কাছে তুলে ধরলাম। এমনকি ভিডিওটি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে যখন আমরা নিত্য নতুন আরও গুরুত্বপূর্ণ এরূপ প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রশ্ন নিয়ে আসবো তখন তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে।